আল্লাহ যেন এই কথাটা কবুল করে। আল্লাহর অশেষ করুণা, এই প্রাকৃতিক বিপর্যয়কে মাথায় রেখে দূর দূরান্ত থেকে আমরা এসেছি আজকের আব্বার মুখনিসৃত বাণী শোনার জন্য এবং সেই মোতাবেক আমল করা, এটা আমাদের প্রত্যেকের কর্তব্য হবে। আব্বা বলছেন সকলকে বসার জন্য, আপনারা বসুন। এই মুহূর্তে বসার কথা বলছেন, শেষে আপনারা মুসাফা করবেন আব্বার আদেশ। তো একটা কথা আপনাদেরকে বলি, সারা পৃথিবীতে একটা আওয়াজ উঠেছে, আহলে বায়াতের কথা বললেই শুধু কেবলমাত্র আমরা ছাড়া, আমাদের এই তরিকা ছাড়া বললে প্রায় অত্যুক্তি হবে না, ভুল হবে না, সকলেই এক বাক্যে বলে নেয় যে এরা আহলে বায়াতের কথা বলে মানে এরা সব শিয়া হয়ে গেছে। আমি কোরআন শরীফের সূরা আহজাব থেকে আমি আপনাদেরকে দলিল দিচ্ছি, পরিষ্কার আহলে বায়াতের কথা আল্লাহ কোরআনে বলেছে। আর এই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এই ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এই হাবলিল্লাহর ব্যাখ্যায় মুফাসসিরিন কোরআন এখানে পরিষ্কার লিখেছেন এটা হলো আহলে বায়াত। দুর্ভাগ্যের বিষয়, আমি দুটো একটা তাফসীরে খুলে দেখলাম, সেখানে আহলে বায়াতের তাফসীর করতে গিয়ে তারা বলছেন এটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণ। নাউজুবিল্লাহ, কোশ্চিন কালে এটা নয়, বরং পরিষ্কার করে সেখানে বলা হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই পাঁচজনকে বলা হয়েছে আহলে বায়াত। এই পাক পাঞ্জাতন মুফাসসিরিন কেরাম যে কথা বলেছেন, বিদগ্ধ পাণ্ডিত্যের মাধ্যমে তারা রিসার্চ করে বলেছে। আমি দেখলাম ছয় থেকে সাতটা কিতাবের হাওলা আছে এই আহলে বায়াত সম্পর্কে। আমরা আজকের আহলে বায়াতের কথা বললে অধিকাংশ মানুষ একটা ধারণা করে নেয় এরা শিয়া, নাথিং নেভার। হযরত ইমাম বাকির রহমাতুল্লাহ আলাইহি অথবা হযরত বাকির আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি এই হাবলিল শব্দের উপরে ব্যাখ্যা দিয়ে তিনি বলেছেন এই হাবলিল্লাহ মানে হলো পাক পাঞ্জাতন। ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি তিনিও বলেছেন এই হাবলিল্লাহ এ শব্দের তাৎপর্য করতে গিয়ে তিনিও বলেছেন যে পাক পাঞ্জাতন আহলে বায়াত, দেখুন যারা নবী পরিবার, ইমামদের মধ্যে যাদের যোগ্যতা, সারা পৃথিবীতে যারা দাপিয়ে বেড়াচ্ছেন, যাদের কাছ থেকে আজকের আমরা হাকিকাত ইসলাম পেয়েছি, যাদের কাছ থেকে আজকের আমরা দিন পেয়েছি, আমরা চাচ্ছি তাদেরকে বাদ দেব। এর উপরে একটা হাদিস আছে, কয়েকটা হাদিস, প্রায় ছ থেকে সাতটা হাদিস আছে। এই হাদিসে তাৎপর্য বিশ্লেষণ করে দেখা গেছে সমস্ত হাদিসগুলো মুত্তাসিল পর্যায় বিশুদ্ধ, অর্থাৎ এই হাদিস বর্ণনা করার ক্ষেত্রে কোন সাহাবী, কোন রাবির বাদ দেখা যায়নি। সমস্ত রাবিদের পরম্পরা একদম মানে প্রথম থেকে শেষ এ টু জেড সম্পূর্ণতা আছে, কোনো জায়গায় ছেদ পড়েনি, কোনো রাবি বাদ নেই। এছাড়া আজকের ওলামায়ে দ্বীনরা সাধারণত যে হাদিসগুলো আমাদের কাছে অপব্যাখ্যা করছেন, কিতাব আল্লাহ ওয়া সুন্নাতে নবী, এই যে হাদিসটা এনেছে, এই হাদিসের ব্যাপারে বলা হয়েছে যে রাবিদের মধ্যে দুটো থেকে তিনটে রাবির গন্ডগোল আছে, পরম্পরার উপরে ছেদ আছে, এখানে বাধা বিপত্তি আছে। কিন্তু হাবলিল্লাহর ক্ষেত্রে ইমাম বাকির রহমাতুল্লাহ আলাইহি, ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি, যারা হলেন সারা পৃথিবীর সবথেকে বেশি মানুষ যে ইমামকে অনুকরণ করে থাকেন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, সেই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহের ওস্তাদ, ইলমে তাসাউফের ওস্তাদ, তারা দুজন বলছেন না, এই হাদিস থেকে মর্ম নেওয়া হয়েছে কি না আহলে বায়াত। বলার উদ্দেশ্য এতটুকু, আমরা আহলে বায়াতকে ছাড়বো না। আব্বার যা ভূমিকা, আব্বা যেভাবে আমাদেরকে পরিচালনা করছেন, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার রূপরেখা আমরা নবী পরিবারের কাছ থেকে পাবো। ভাবতে খুব অবাক, মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জগৎ জননী মা, উম্মাহাতুল মুমিনিন, তার হাদিস সংকলনের ক্ষেত্র মহিলাদের মধ্যে বেশি, তবে খুবই কম। এটা খুব অবাক লাগে, যারা নবী পাকের কাছে থাকলেন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু, তাদের কাছ থেকে হাদিস আমরা পাই খুবই কম। আর যারা নবীর কাছে থাকলেন না, তারা সাহাবী, আমি অসম্মান কারো করছি না, এই নবী পরিবারের হাদিসগুলোকে সংকুচিত করা হয়েছে, সেখান থেকে কাটছাট করা হয়েছে, হয়ে এমন একটা ছোট জায়গা তৈরি করে দেওয়া হয়েছে যাতে করে আহলে বায়াতের সম্মান বা মর্যাদা মানুষ কম করে। আব্বা আমাদের যেভাবে ট্রেনিং দিচ্ছেন আহলে বায়াতের উপরে একদম এস্টাবলিশ থাকার জন্য, এটাই হলো হাকিকাতে ইসলাম এবং হাকিকাতে দিন, হাকিকাতে শরীয়ত, হাকিকাতে তরিকাত, সবকিছু এখানে আছে। একটা কথা আপনাদেরকে বলি, আমরা আপনার বাড়িতে পুত্র সন্তান সন্ততি আছে, আব্বা বারবার বলছেন, আমি আব্বার কথাটাকে মাথায় রেখে আপনাদেরকে বলছি, আমাদের বাড়ির ছেলেদের আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রকৃতার্থে যে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে সেই মাদ্রাসায় আমরা ভর্তি করব। প্রত্যেকটা ছেলেদের এবং মেয়েদের, আমি বিশেষ করে ছেলেদের উপরে গুরুত্ব দিই, আমাদের বাড়ির সন্তানদের এই মাদ্রাসায় আপনারা ভর্তি করুন, যারা এলমে শরীয়ত এবং এলমে তারিকাতের উপরে সাবিত হয়ে আছে, দুটোর উপরে যারা চিন্তা ভাবনা করে, সেই মাদ্রাসায় আপনারা ভর্তি করুন। এ জায়গা থেকে দূর সরবেন না। দেখুন, আমরা সাধারণত গলা বাংলায় যে হাদিসগুলো আমরা শুনেছি, বলবো কি থুতু ফেললে গায়ে পড়ে, আমাদের আসাতাজাই করম আমাদেরকে পড়িয়েছেন, তারা জীবনে এ ব্যাখ্যা দেননি। এজন্য আমি আমার একটা ওস্তাদকে আমি বলেছিলাম, আল্লাহ ক্ষমা করুক, যে হুজুর আপনার জ্ঞান এখন কম আছে, আমি যেদিন দেখবো আপনার জ্ঞান চক্ষু ফুটেছে সেদিন আপনার কাছে আমি যাব। উনি আমাকে বলেছিলেন, খোকা তুমি এমন বলছো কেন, দেওবন্দের একজন ফার্স্ট হয়েছেন, আমি যাকে বলছি উনি হলেন সেকেন্ড বয় দেওবন্দের। তা আমাকে বলছে, আতিয়ার তুমি কথা বললে, বলে খুব হাসছেন। আমি বলে হ্যাঁ বললাম। দু বছর পর দেখলাম উনি বিহার বোর্ড থেকে বাংলা পাশ করেছে, মানে বিএটা কমপ্লিট করে এসছে, আর আমি মাওলানা আজাদ থেকে বিএটা কমপ্লিট করেছি। তা আমি ওনাকে দেখতে গিয়েছি, যাওয়ার পর উনি আমাকে জড়িয়ে ধরে বলছে, খোকা তুমি ঠিকই বলেছিলে, আমি মাতৃভাষা এসে বুঝতে পেরেছি কোরআন হাদিসের জ্ঞান। এতদিন পর্যন্ত দেওবন্দে পড়েছি, আমি আরবিতে, ফার্সিতে, উর্দুতে আমি এতটা বোধ শক্তির ভিতরে আনতে পারিনি। তোমার কথাটা বাবা ঠিক, তুমি ভুল বলনি, তুমি ঠিকই বলেছো। বলে দেখে আমাকে খাওয়ান দাওয়ান করায়। বলার উদ্দেশ্য এতটুকু। আজকের একজন আলেম দেওবন্দের সেকেন্ড বয়, তার জ্ঞান শিক্ষা দীক্ষা যদি এই জায়গায় পৌঁছায়, তাদের কাছে নেই এই আহলে বায়াতের হাদিসগুলো কাটছাট করে যতটুকু না বললেন না, সেখানে তাদের মুখ থেকে আমরা পাচ্ছি কি কিতাব আল্লাহ ওয়া সুন্নাতের, আল্লাহর নবীর সুন্নাত আর কিতাব, এই দুটো ছেড়ে যাচ্ছে। আল্লাহ নবী বলছেন তারাকতুকুম বিআমরাইন, আল্লাহ নবী বলছেন আমি তোমাদের কাছে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি। এই ছেড়ে যাওয়ার ক্ষেত্রে এই সমস্ত ওলামারা ব্যাখ্যা দিচ্ছেন আল্লাহর কালাম আর নবীর তরিকা, যেটা আজকে চলছে সারা পৃথিবী আর কি। আব্বা শিক্ষা দিচ্ছেন না, আল্লাহর কালাম আর কি কিতাবুল্লাহি ওয়া ইতরাতি ওয়া আহলা বাইতি। তারাকতুকুম ফি আমরাইন বলে আল্লাহ নবী বলছেন তারাকতুকুম ফি আমরাইন বলে ওর পরে শেষ কথা বলছেন কিতাব আল্লাহি ওয়া ইতরাতি আহলে বাইতি। সেই আহলে বায়াতের জীবন চরিত আমার আপনার জীবনে বাস্তবায়িত করতে হবে।
আমি কেমন আমার বাপ জানে, আমার বাপ কেমন আমি জানি। আমি যার পুত্র সন্তান, সন্তান সন্ততি তার বাপ মা সম্পর্কে যথেষ্ট বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। যখন ঘুমান, যখন খান, যখন বাথরুম করেন, সব ছেলে মেয়েরা জানে। এখন বাইরের বা প্রতিবেশী মানুষেরা এত জানে না। এখন দুঃখের বিষয়, অধিকাংশ ওলামায়ে হযরত, আমি এজন্য গতবারে বলেছিলাম, হে আল্লাহ করুণাময় পরওয়ারদিগার বিনিয়াজ আলম, সমস্ত আলেমদেরকে আপনি পূর্ণ হেদায়েত দান করুন। এই আলেমরা যদি হেদায়েত মুখী হয়, সমাজটা তাড়াতাড়ি জাগবে। আলেমদেরকে হেদায়েত হওয়া দরকার আছে। আমরা ভাবছি মাথায় পাগড়ি, লম্বা জামা, হ্যাঁ অনেক কিছু পরে বেড়াচ্ছি, এরা বোধহয় বিরাট জানে না। পশ্চিমকালে নয়, এই মাদ্রাসায় পাঠ করা কেতাব পুস্তক পড়ে আল্লাহকে পাওয়া যায় না। একথা আমি বারবার আপনাদের বলছি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ তিনিও এখানে বাধা দান করছেন। আশরাফ আলী থানভী তিনিও বলেছেন যে না, মাদ্রাসায় পড়ে আল্লাহ পাওয়া যায় না, আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহ পাওয়া যায়, বায়াত হয়ে আল্লাহ পাওয়া যায়। এই জন্য তাবলীগের যিনি মাশায়েখ, তাবলীগের যিনি প্রতিষ্ঠাতা ইলিয়াস সাহেব, তিনি দু জায়গায় বায়াত হয়েছে। কুড়ি বছর বায়াত হওয়ার পর তিনি তার মেওয়াত যেখানে জন্মস্থান সেখানে আসলেন। তার মুর্শিদ বলে দিলেন, যাও বাবা তুমি ওখানে চলে যাও। গিয়ে তিনি পীর মুরিদি করতে শুরু করলেন। আজকের আব্বার যে চিন্তা ভাবনা অত্যন্ত বাস্তবসম্মত, এই চিন্তা ভাবনার উপর আমরা জমে থাকবো। যদি জমে না থাকতে পারি তাহলে আমরা ভুল করব। এজন্যে আমি আপনাদেরকে বলবো, আমরা তো চলে যাব, আমাদের ছেলেরা, আমাদের জেনারেশনকে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে দাঁড় করাতে হবে। যদি প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে দাঁড় না করাতে পারি তাহলে আমি আপনি ঠকে যাব। এরা কিন্তু আমাদের জন্য হাত তুলবে না। অধিকাংশ জায়গায় এখন চলে গেছে কবরকে পিছনে রেখে কাবার দিকে মুখ করে তোমরা মোনাজাত করো। আমি একাধিক কয়েকটা হাদিস সংগ্রহ করেছি। চিন্তা ভাবনা আছে যে এর উপরে ছোট্ট ছোট দু চার পাতা হলো একটা কিছু লেখা, কারণ এরা আমাদের যে পথে নিয়ে যাচ্ছে, বাপ মাকে যে সম্মান করতে হয় না সেটা এরা আমাদেরকে শেখাচ্ছে। একটা ছেলে বেঁচে আছে, বাপ বেঁচে আছে, তো সন্তান সন্ততি বাপকে সম্মান করছে, দাঁড়িয়ে কথা বলছে, সামনাসামনি কোনো অসুবিধা নেই, টাকা যাচ্ছে, অর্থ সম্পদ সবকিছু নিচ্ছে। আর যেই দুনিয়া থেকে সরে গেল, ইন্তেকাল হলো, দাফন করলাম, সঙ্গে সঙ্গে বলছে বেদাত, আর ওখানে যাবে না। আরে বেদাতের আসল সংজ্ঞা তোমাদের কাছে নেই। তোমার জন্ম তো বেদাতে, তোমার বাপ ও মায়ের বিয়ে হয়েছে সে বেদাতি পদ্ধতিতে, তুমি যে পোশাক পরেছো সে বেদাতি, তুমি যেভাবে খানা খাও সে বেদাতি। এ জায়গায় বেদাতির কথা লাগলো না। আর বেদাতটা লেগে যায় কবরের দিকে মুখ করে দোয়া করলে, কবর দিকে মুখ করে মোনাজাত করলে। তাহলে আমার আপনার ঘরের ছেলেমেয়েরা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত না হয়, এইরকম পরিকাঠামোগত মাদ্রাসায় যদি না পড়ে, তাহলে কিন্তু অদূর ভবিষ্যৎ আমাদের সমাজটা অন্ধকারের পথে খুব ত্বরান্বিত গতিতে এগিয়ে যাবে। সেজন্য আমি আকুল আবেদন, আমি আপনাদের কাছে হাত জোড় করে বলবো, প্রত্যেকেই আহলে সুন্নাত ওয়াল জামাত সমর্থিত যে সমস্ত মাদ্রাসা, সেই মাদ্রাসায় আসুন আমরা সকলে আমাদের ছেলে মেয়েদেরকে সেই মাদ্রাসায় আমরা পড়ানোর জন্য একটা চিন্তা ভাবনা নেব। আমরা এই চিন্তা নেব তো ইনশাআল্লাহ। দেখুন, বাংলা পড়ুন আর যাই করুন, আল্লাহ পেতে গেলে আল্লাহ ওয়ালার কাছে যেতে হয়।
আমরা তো বলি তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, উতলুবুল ইলমি ওয়ালাউ কানা বিসসিন। এরা বলছে সব জয়ীফ হাদিস, হাদিস নয়, এ তোমাদের ভুল এবং ভ্রান্ত ধারণা। এরা আমাদের পুরো মুছে দিতে চায়। আমি আপনাদেরকে বলছি সবল হাদিস, ওরা বলছে জয়ীফ, কিন্তু রিসার্চ করে দেখা গেছে যে হাদিস দুটি, শুধু দুটো না, এরকম অসংখ্য হাদিস আছে, একদম বিশুদ্ধ হাদিস বলে প্রমাণ আছে। সেজন্য প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত এই মতাদর্শে যে মাদ্রাসা চলে, আমরা কিন্তু আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে সেই মাদ্রাসায় পড়াবো, পড়াবো তো ইনশাআল্লাহ, আমরা সেখানে যাব। এরপরে বলে রাখি, আব্বার মাদ্রাসা হলো প্রথম সারির আহলে সুন্নাত ওয়াল জামাত সমর্থিত মাদ্রাসা, বলুন সুবহানাল্লাহ। এখানে পড়া সংক্রান্ত বিষয়ে আপনারা সকলে জানেন, ওয়েস্ট বেঙ্গলে এরা র্যাঙ্ক করেছে খুবই ভালো, এরা স্ট্যান্ড করেছে, প্রথম হয়েছে। দাঁড়িয়ে আছে আমাদের সামনে শহীদুল সাহেব, এই মাদ্রাসার ছাত্র, কৃতি সন্তান, এই বঙ্গের কৃতি সন্তান, বঙ্গের একজন বীর পুরুষ হওয়ার আশা রাখি আমরা। তার তার শিক্ষা দীক্ষা, তার মানসিকতা, সে আজকের পশ্চিমবঙ্গের প্রথম সারিতে এক হলো পশ্চিমবঙ্গের ভিতরে। আমরা আপনার ঘরের ছেলে মেয়েদের আমরা এভাবে পড়াবো, যেখানে হাকিকাতে আহলে সুন্নাতুল জামাতের মতাদর্শ চলে আমরা সেখানে যাব। যেখানে দেখবো আহলে সুন্নাতুল জামাতের বিরুদ্ধে একটু ঠুসে দেয়, একটু বিরূপ মন্তব্য করে, সেখান থেকে ছেলেদেরকে আমরা তুলে নেব। দুর্ভাগ্যের বিষয়, এই মাদ্রাসাতে যে সমস্ত ছেলেরা চলে গেছে, আমি আশাবাদী এ ছেলেগুলো পূর্ণ মানুষ হবে বলে আমার মনে হয়। তার কারণ এ পৃথিবীর এ পৃথিবীর একমাত্র যদি কেউ মহান মুর্শিদ থাকেন, আমি শুধু পশ্চিমবঙ্গ আর ভারতের কথা বলছি না, তার মধ্যে অন্যতম হলেন আমার মুর্শিদ কেবলা মুদ্দাজিল হলো আলিয়া বলুন সুবহানাল্লাহ, যিনি মাদ্রাসা নিজে পড়েননি, আব্বাকে মাদ্রাসা করানো হয়েছে। শ্রদ্ধেয় দিন দরদি মুসলমান ভাই আমার, আমরা সেখান থেকে ছেলেদেরকে টানবো না। মাদ্রাসা নিজে করেননি, মাদ্রাসা করানো হয়েছে, নিজে পরিচালনা করেন জাস্ট মৌখিক। আল্লাহর তরফ থেকে এ মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মহান মুর্শিদ কেবলা, মহান মুর্শিদ কেবলা, মুজাদ্দিদিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, খানকায়ে মুজাদ্দিদিয়া, পূর্ব কাঠালিয়া। আব্বা এসেছেন, এখনই আপনাদের সম্মুখে কথা রাখবেন। আকাশ পরিস্থিতিটা খুব ভালো নয়, প্রাকৃতিক বিপর্যয়ের ব্যাপার আছে, টিপ টিপ করে পানি পড়ছে দু এক ফোঁটা। আপনারা বসুন, ধীর স্থিরভাবে আব্বার কথাগুলো শুনবেন। আর আমি অনুরোধ রাখবো, আব্বার ইউটিউব ছাড়ার সাথে সাথে আমরা সকলে দেখব। এই কথাগুলো আমাদের বারবার বলতে হয়। আব্বার কথা যে আমার মুরিদ ভক্তরা যা দেখে।